আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, আমি সকাল সকাল চলে আসছি গরুর হাটে। আর কোন হাটে কীরকম গরু আছে সেই ভেরিয়েন্টটা আপনারা অনেক সময় জানতে চান, সেই প্রেক্ষাপট থেকে আজকে আপনাদেরকে সকাল সকাল চলে আসছি নতুন বাজার 100 ফিট হাটের গরু দেখানোর জন্য। তো সব মিলিয়ে দেখলাম যে প্রচুর গরু এখানে। আর প্রাইসটা আমি যদি বলি আপনাদেরকে, যেহেতু আমি সকাল সকাল গিয়েছি, সব গরুর প্রাইস আপনারা জিজ্ঞেস করে এরপরে জানানো আসলে সম্ভব না।
ভাল লাগতেছে না কিন্তু দেখছেন না সাইজের।
এটাতে হাট মালিকরা প্রথমেই সকাল সকাল যদি আমি গিয়ে জিজ্ঞেস করি যে ভাই এই গরুর দাম কত, আমি আবার নিলাম না, সেই ক্ষেত্রে তাদের একটা মানসিকতার বিষয় থাকে, তারা বলতে চায় না সকাল সকাল দাম। তো সব মিলিয়ে দেখলাম যে প্রচুর গরু আছে এখানে। আর গরুর দাম সব কিছু মিলিয়ে রিজনেবল আছে এক কথায় আমি বলবো। দেখতে পাচ্ছেন এই গরুটা 6.5 মনের মতো হবে। এই গরুটা চাচ্ছে হলো 3,80,000 টাকা।
ইয়া শিবলি স্যারের সাথে বুঝছি, শিবলি স্যারদের সাথে।
আর এই গরুগুলো একদম বাছাইকৃত গরু, সব গরুগুলো এখানে যে গরুগুলো আছে 7 মণ 8 মনের গরু, এগুলো একটু বড় বিগ সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি তো, মানে ওই তো,
আপনাদেরকে একটু ক্যামেরা আসলে ওইরকম বোঝা যায় না, বাছাইকৃত গরু এখানে সব কিছু মিলিয়ে সকাল সকাল আসার কারণই হলো এটা যে আমি যদি দুপুরের দিকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাই আসি, তাহলে কিন্তু আপনারা গরুগুলো আসলে ফোকাস দিতে পারবেন না যে কোন গরু কি সাইজ বা ফুল দেখানো যায় না, মানুষের প্রচুর ভিড় থাকে।
হ্যাঁ ওই যে ফারুক স্যারকে, ফারুক আল মাসুদ। না ওইটা এই বিষয়টা হয়ে গেছে আঙ্কেল, এই বিষয়টা হয়ে গেছে হলো আঙ্কেল, ওই যে কয় না আমি গাড়ি চালাইতে পারেন, আমি 40 বছর ধরে গাড়ি চালাই, মানে বিষয়টা হচ্ছে ওইরকম যে লাঠি খালি যে ভালো রাখাল হবে না, আপনি কেয়ারিং করতে পারবেন, গরু সম্বন্ধে জানেন ওরকম না।
সব কিছু মিলিয়ে এখানে আমি যেটা দেখলাম যে গরুর দাম রিজনেবলই আছে এক কথায়। মানুষ 2 3 3 4 দামের ভিতরেই গরু কেনাকাটা হচ্ছে, এর বেশি দাম বলা বলির প্রয়োজন হচ্ছে না। কারণ হলো সকাল সকাল। আর এক কথা হলো এখানের যারা আছে গরুর ব্যবসায়ী, তারাও দেখলাম খুব ভদ্র এবং মার্জিত ভাষায় কাস্টমারদের সাথে কথা বলতেছে। সকাল সকাল যেহেতু কাস্টমারের সাথে ওইভাবে বিহেভ করতেছে। তো সব কিছু মিলিয়ে যেটা দেখলাম যে গরু অনেক বড় গরু, যেরকম গাবতলী হাটে যে বড় বড় বিগ সাইজের গরু ওঠে সেরকম গরু এখানে এই নতুন বাজার 100 ফিটের হাটে সেরকম গরু অনেক নেই, কিন্তু আবার কমও নেই।
পিওর দেশি ক্রস ছাড়া তো আপনি এগুলোর দাম কত আঙ্কেল? এটার দাম বা এটার দাম ন্যায্য দাম হলে কত পারেন?
সব মিলিয়ে আমি যেটা দেখলাম যে একদম বিগ সাইজের গরু এখানে প্রায় 100টার মতো আছে, 10 লাখ থেকে 12 লাখ টাকা দামের গরু এখানে আছে।
কত টাকা হইব এটার দাম? এটার ন্যায্য দাম যদি হয়,
আর এখানে সকাল থেকে দেখলাম যে সেনাবাহিনী টহলে আছে, বাজার মনিটরিং করতেছে, কোনো সমস্যা হলে কোনো ক্রেতা বা বিক্রেতার দুজনেরই প্রবলেম সলভ করার চেষ্টা করতেছে সেনাবাহিনী। দেখতে পাচ্ছেন, আমরা একটু আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। মাশাআল্লাহ, যেই গরুগুলো ভিতরে আছে, বাইরের গরুগুলো একটু ছোট সাইজের, আবার হাটের একদম শেষ মাথায়ও ছোট সাইজের গরু, কিন্তু প্রথম ঢোকার সময় যে গরুগুলো আছে মাশাআল্লাহ এগুলোতে কমপক্ষে 4 থেকে 5 মণ হবে শুধু মাংস, যদি আমি আপনাদের একটা ধারণা দিলাম আর কি। এই গরুগুলো মোটামুটি একটু বিগ সাইজের বলা যায়। আর হাটের একদম লাস্ট প্রান্তে ওইখানে আছে ছোট গরু, দেশি গরু, বিভিন্ন গরু আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে সকাল সকাল এই কারণে ক্রেতার চাহিদা কম একটু।
তবে কিন্তু একটা জিনিস খেয়াল করেন আঙ্কেল, খুব মোটামুটি বড় গরুই উঠছে কিন্তু সব, আছে না যে
মানুষজন তো আসলে আসা শুরু করবে হয়তো বা 10টা 11টা থেকে ঘুম থেকে উঠে এরকম চলে আসবে, তখন আবার প্রচুর ভিড় হবে। আমি আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আর শুধু গরু নয়, এই হাটে ছাগলও আছে।
বড় গরুগুলো কোনটা ছিল তখন, এখনকার ইকুইভ্যালেন্ট 3 লাখ টাকা ইকুইভ্যালেন্ট যে সাইজের গরুগুলো পাওয়া যায় না, সময় সবচেয়ে
এক কথা বলা যায় যে অনেক জাতের ছাগল, অনেক জাতের গরু এই হাটে উঠেছে আর কি, সব মিলিয়ে। আর প্রাইসটা আমি বলবো, যে প্রাইস চাচ্ছে, ধরেন গরুর দাম চাচ্ছে 2,80,000 টাকা,
তাই না? ওই সময় সবচেয়ে বড় গরু ছিল, কারণ ওই সময় তো
80-90, মানে তখন দাম ছিল 30-35 হাজার টাকা।
কিন্তু ন্যায্য দাম গ্রাহক বললেই তারা
আঙ্কেল 2 নম্বর যে খাবারগুলো ফিড
2 নম্বর খাওয়ার জন্য বড় জিনিস হচ্ছে কি যে
গরু ছেড়ে দিচ্ছে, যেহেতু সকাল সকাল। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যারা আর অল্পই তো আছে দিন, আজকে হলো 4 তারিখ, 7 তারিখ ঈদ হলে আর আছে শুধু 2 দিন মাঝখানে। তো সব মিলিয়ে আপনারা চেষ্টা করবেন এরকম সকালবেলা আসার জন্য, তাহলে এরকম হাটের পরিবেশটা আপনারা পাবেন এবং আপনারা ভালো দরদাম করে গরু কিনতে পারবেন। আর সকালবেলা হয় যেটা যে গরু পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে গরুকে।
এই যে ধরেন আঙ্কেল, এই যে এই গরুগুলো, হ্যাঁ,
আর দুপুরের দিকে তো মানুষজন থাকে প্রচুর,
এটা চোখটা সুন্দর আছে, এটা
কাস্টমারের সাথে কথা বলার প্রয়োজন হয় রাখালদের, এই সব কিছু মিলিয়ে গরু পরিষ্কারের দিকে আসলে কনসেন্ট্রেট থাকে না।
পিওর দেশি তো পাবেনই না।
সকাল সকাল সেই কনসেন্ট্রেট দেখলাম ফুলফিল। সব মিলিয়ে আমি বলবো আপনাদেরকে, যারা মোটামুটি 100 ফিটের কাছে আছেন, নতুন বাজার 100 ফিটের কাছে, তারা অবশ্যই চলে আসবেন। এখানে রিজনেবল প্রাইসে গরু পাওয়া যাচ্ছে, ছাগল পাওয়া যাচ্ছে, আর সব কিছু মিলিয়ে এখানে সকল সুবিধা আছে। ব্যাংকের বুথ থেকে শুরু করে গরুর ছাগলের চিকিৎসা ডাক্তার আছে এখানে। সব কিছু মিলিয়ে আমি বলবো আপনারা এখানে আসলে মোটামুটি ভালো প্রাইসে আপনারা কম প্রাইসে আপনারা ভালো গরু কিনতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনাদেরকে আমার আন্তরিকভাবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই নতুন বাজার 100 ফিট গরুর হাট থেকে সকাল সকাল আসার জন্য।
বাহ, অনেক গরু আছে মাশাআল্লাহ। হ্যাঁ, ওটা তো আমি জানি কিন্তু
তাহলে আমার মনে হয় যে আপনারা বেশি ঝামেলায় পড়বেন না।
চিটাগাং
না, ওইটা
আর সকাল
পাবনার দুইটা
মানে ওই অ্যাঙ্গেল হিসাব না, হিসাবটা হলো যে আপনি একদম পিওর গ্রামে বড় হয়েছে।
বেলা যেটা আমি দেখতে পেলাম যে গরুগুলোকে যারা আসতেছে তারা এখানে আসলে দেখার জন্য আসতেছে না, যারা শুধু গরু দেখার জন্য আসে তারা বিকালে আসে বা দুপুরের পর থেকে আসা শুরু করে।
কোনটা? সাদাটা, লালটা?
আর সকালে যারা আসতেছে তারা এক্স্যাক্টলি গরু নেয়ার জন্যই আসতেছে, টুকটাক দামাদামি হচ্ছে নিয়ে যাচ্ছে, এরকম কাস্টমারই বেশি বেশি। আর সুন্দরভাবে দেখে বুঝে কেনার জন্য আসলে এই আমি বলবো এই হাটটা একদম পারফেক্ট। কারণ হলো এইখানে ট্রাক থেকে শুরু করে গ্যাদারিং কম সকালবেলা, সব কিছু মিলে আমি যেটা দেখলাম যে খুব সুবিধা আছে এখানে। আর কিছু ছোট গরু আছে এখানে, আপনাদের আসলে ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না। এখানে ছোট গরু আছে, আপনারা যদি 70 থেকে 80 বাজেট থাকে অনেকের, বা 60,000 টাকা বাজেট থাকে সর্বোচ্চ অনেকের হাসিল ছাড়া, তাদের জন্য এখানে গরু আছে।
দেশি গরুর চাইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েও বেশি, চাহিদাও বেশি।
কিছু ছোট ছোট গরু আছে দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু ছোট সাইজের, এই গরুগুলো ছোট সাইজের, এইগুলো আবার একটু বড় সাইজের, এগুলো পিছনে।
গরুর দুধের চাইতে কিন্তু মানে পুষ্টিগত দিক থেকে
কিন্তু লাস্টের যে গরুগুলো একদম সুতি খোলা খালের যে সাইজের যে গরুগুলো সেগুলো একদম ছোট সাইজের, এগুলো দামও কম, 70-60 থেকে শুরু হয়ে আপনার 90 পর্যন্ত আছে ছোট গরু।
গোশের ক্ষেত্রেও মানে বলতেছে বিদেশের মার্কেটে তো।
দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
দাম জিজ্ঞেস করবো
সকালে এরকম এনভায়রনমেন্ট পাবো আসলে এটা আসলে বুঝতে পারিনি, কিন্তু এসে শুক্রিয়া আলহামদুলিল্লাহ এই সুন্দরভাবে একটা পরিবেশ পেলাম।
মামা, এটা কত?
আপনাদেরকে প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখাতে পারতেছি, এই জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে যারা কোরবানি করবেন, যারা এক্স্যাক্টলি গরু কেনার জন্য হাটে যাচ্ছেন বা আসতেছেন, তারা একটু সকাল সকাল চলে আসবেন, তাহলে আপনারা এরকম ফ্রি হাট পাবেন, প্রত্যেকটা গরু সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনাদের সাথে যারা গরু বিক্রি করার জন্য আসছে তারা কথা বলতে পারবে, সময় দিতে পারবে।
এটা চেয়ে বড় আছিল। আর ওটার যে পিছনের ইয়েটা আছে না, বাবা বাবা যা ছিল মনে করেন যে এটা এই লেআউট আছিল। ওই যে কইলাম না, ট্রাক যেদিক যায় এইদিকে।
কারণ যদি ভিড়ের ভিতরে হয় তাহলে কিন্তু সময় দেওয়া যায় না, কথা বলা যায় না। এখানে যারা আছে মোটামুটি গরু নেওয়ার জন্যই আসতেছে, দামাদামি করতেছে টুকটাক।
এটা ইন্টারেস্টিং বিষয় হলো।
সব মিলিয়ে আমি বলবো আপনাদেরকে সকালবেলা গরুর হাটে আসার জন্য। যেমন আপনি সকাল 6টার দিকে 7টার দিকে চলে আসলেন, তখন দেখবেন একটা গরুরও ভালো একটা পরিবেশ থাকে, কারণ সে রাত্রে বিশ্রাম বিশ্রাম নিয়ে যখন দাঁড়ায় তখন দেখতেও ভালো লাগে। আর দুপুরের দিকে তো রোদ থাকে প্রচুর, সেই জন্য আসলে গরু ক্লান্ত হয়ে যায়, মানুষও কথা বলতে। গরু আপনাদেরকে অনেক দেখিয়েছি, এখন ছাগল দেখাই আপনাদেরকে। চলুন, দেখতে পাচ্ছেন এই ছাগলটা হলো হবে 4.5 ফিট উচ্চতা, দেখতে পাচ্ছেন জোড়া জোড়া ছাগল আছে, একদম সুদর্শন। এই তোতাপুরি ছাগলগুলো আপনারা অবশ্যই আসলে দেখতে পারবেন। এগুলো কাউন্টারের সাইডে একদম রোডের প্রথম ঢোকার সময়ই 100 ফিট রোডের নতুন বাজার 100 ফিট রোডের হাটে ঢোকার সময় দেখতে পারবেন এই ছাগলগুলো। আর ছাগলগুলো এত সুন্দর লাগতেছিল আমার কাছে, মনে হচ্ছিল যে গরুর চেয়ে ছাগল আমার খুব পছন্দ হয়েছে। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, উঁচু লম্বা, সব মিলিয়ে একদম সুঠাম দেহের বলা যায় ছাগল এখানে পাওয়া যাচ্ছে। দামও কিন্তু রিজনেবল। আপনাদেরকে একটু আইডিয়া দিই, আমি অনেকগুলো দোকানের কাছে জিজ্ঞেস করেছি, যেহেতু সকাল সকাল দাম আপনারা 15-16 কেজির ছাগল কিনতে পারবেন হলো 18 থেকে 20 হাজার টাকার ভিতরে, এরকম প্রাইস আর কি এখানে বলা হচ্ছে। আপনারা দামাদামি করলে আরও কমে কিনতে পারবেন আমি মনে করতেছি। এখানে প্রচুর ছাগল উঠতেছে, দেখতে পাচ্ছেন। ছাগল এখন নিয়ে আসতেছে, সকালবেলা যেহেতু ছাগল নিয়ে আসতেছে, প্রচুর ছাগল উঠেছে এখানে। আর জোড়া ছাগল বেশি বেশি আছে, কালার ম্যাচিং করে সব কিছু মিলিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন প্রায় ছাগলই জোড়া জোড়া ছাগল আসছে আর কি, দেখতে সুন্দর। আর এই ছাগলগুলো একটু বড় টাইপের। এই জোড়াটা চাচ্ছে হলো 60,000 টাকা, 4.5 ফিট উচ্চতা ছাগল। আর এগুলো আপনারা একটু দামাদামি করলে আরও কমে কিনতে পারবেন, যেহেতু সকালবেলা কাস্টমারের ভিড় কম, সেহেতু দামাদামির অবশ্যই সুযোগ আছে থাকে। তারপর দামাদামি করলে অবশ্যই আরও কমে কিনতে পারবেন। তো আপনাদেরকে আমি যেটা দেখানোর জন্য এই ছাগলের মূল ভিডিও যেটা দেখতে পাচ্ছেন, একদম জোড়া ছাগল, দেখলে মনে হচ্ছে যে হরিণ সামনে দাঁড়ানো এরকম লাগতেছে, যেরকম উঁচু লম্বা। এই ছাগল কিন্তু অনেক উঁচু, 4 ফিট প্রায়। এই দুইটা ছাগলই 4 ফিটের মতো উঁচু, দুইটা ছাগল জোড়া ছাগল দেখতে পাচ্ছেন।
যাদের এই ছাগলটা চাওয়া হচ্ছে হলো ৭০,০০০ টাকা, এটাতে মেহেন্দি লাগানো হয়েছে। তো অবশ্যই আপনারা দামাদামি করবেন, এই আপনারা দামাদামি করে আপনাদের বাজেট অনুযায়ী কিনবেন। সব কিছু মিলিয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।